সুপার অফার নিয়ে আজকে আপনাদের মধ্যে আমি হাজির। আজকে আপনাদের পুরো প্রাইস লিস্টের একটা ধারণা দিয়ে দিব, আর অবশ্যই একুশ হাজার টাকার মধ্যে একটা পিসি আপনাদের সেট আপ করে দেখাবো যে কোন প্রোডাক্ট দিচ্ছি, কোন কোন প্রোডাক্টের দ্বারা আমরা কোন কোন কম্পোনেন্ট দ্বারা আমরা এই পিসিটা তৈরি করছি এবং কোন ভেরিয়েন্ট অনুযায়ী কত টাকা প্রাইস, এটা আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, আমি আরমান, জাস্ট কম্পিউটার থেকে ছোট্ট একটা পিসি বিল করবো, যেটা হচ্ছে সম্পূর্ণ একুশ হাজার টাকার মধ্যেই সীমাবদ্ধ বা আপনার বিলটা আমরা করতে পারতেছি কিনা এটা আমরা আপনাদেরকে জানাবো। আজকে কথা বলবো, এটা সবার একটা পছন্দের একটা প্রসেসর, যেটা এএমডি রাইজেন সিরিজের বোর্ড। এএমডির একটা ফ্যাসিলিটিস আছে, যেটা হচ্ছে আমরা রেডিয়ন গ্রাফিক্স হিসেবে কাজ করি। এএমডির একটা ভালো দিক আছে যেটা আমরা খুব পছন্দ করি, যারা গেমিং সেক্টরে আমরা কাজ করি, যারা ফ্রিল্যান্সার আছি, যারা আউটসোর্সিং এর কাজ করি, যারা প্রসেসরটা অনেক ভালো। কেন ভালো? এই প্রসেসরটাতে আপনার ছয়টা কোর আছে, ছয়টা কোর, বারোটা থ্রেড, এবং আপনার এখানে ক্যাশ এমবি দেওয়া আছে, দেখেন ষোলো এমবি ক্যাশ দেওয়া আছে, এখানে পুরোটাই ষোলো এমবি ক্যাশ দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে। এবং এটাতে ছয়টা কোর আছে, বারোটা থ্রেড আছে। আপনার গিগাহার্টজ পাবেন এটাতে থ্রি পয়েন্ট সিক্স থেকে four point six gigahertz turbo boost processor. এই প্রসেসরটা অত্যন্ত একদম পাওয়ারফুল একটা প্রসেসর, যেটাকে আমরা কাজে যখন প্রেশার ক্রিয়েট করি তখন এই প্রসেসরটাকে আস্তে আস্তে পারফরমেন্স কোরগুলোকে বুস্ট করে, যার কারণে আমাদের পারফরমেন্সটা অনেক ভালো পাওয়া যায়। এই প্রসেসরটা আপনারা নিতে পারেন, এটা টি সিরিজের প্রসেসর, ছাপ্পান্ন টি বা জিটি বলি আমরা, বিশেষ করে যারা আমরা জানি না বা আপনারা সবাই জানেন যে জিটি হিসেবে প্রসেসরটা প্রসেসরটাকে বলে, কিন্তু টার্বো বুস্ট যেটাকে আমরা বুস্ট হিসেবে প্রসারিত করি, যার কারণে আমরা এই প্রসেসরটাকে বলা হয় টি সিরিজের প্রসেসর। এবং এই প্রসেসরটা অত্যন্ত এবং দুর্দান্ত পারফরমেন্স নিয়ে আপনার পিসিটাকে পারফরমেন্স নিয়ে আসে। এই প্রসেসরটা অত্যন্ত ভালো, আপনারা নিতে পারেন। সম্পূর্ণ বারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার টাকার মধ্যে এই প্রসেসরটা পাবেন। আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করবো আজকে ম্যাক্সেনের মাদারবোর্ড, এটা অথরাইজ অথরাইজ বোর্ড, এটা বি ফোর ফিফটি। আপনার এটাতে ল্যান্ডপোর্ট সহ এইচডিএমআই, ভিজিএ তিনটা পোর্টই আছে, যেটা আপনার ওয়াইফাই যদি ডাইরেক্ট কাজ করতে চান ডাইরেক্ট ল্যান্ডপোর্ট দিয়ে কাজ করবেন। আবার ডিসপ্লের জন্য যদি মনে করেন যে আমি দুইটা একসাথে মনিটর চালাবো, সেক্ষেত্রে আপনার দুটো পোর্ট আছে, একটা এইচডিএমআই একটা ভিজিএ, আপনি চাইলে ইউজ করতে পারবেন। এবং চারটা এখানে আপনার বেসিক্যালি যখন আমরা কাজ করতে যাব, হ্যাঁ, আপনার চারটা সাতা পোর্টের এসএসডি অথবা হার্ড ডিস্ক লাগাইতে পারবেন। এই বোর্ড তো বোর্ডটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, দুর্দান্ত পারফরমেন্সের সাথেই থাকে। আপনার এই বোর্ডটা নিতে পারেন মাত্র আট হাজার টাকার মধ্যেই, সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকায় এই বোর্ডটা পেয়ে যাবেন আপনারা। এখানে আমরা ব্যবহার করছি কিংস্টনের RAM, RAM Kingston eight GB বত্রিশশো বাসের র্যাম। এই র্যামটা আমরা সবাই জানি অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো এবং দুর্দান্ত পারফরমেন্স নিয়ে আসে। এসএসডি হিসাবে ইউজ করছি আমরা হিকভিশন, হিকভিশন এটা আপনার একশো আঠাশ এম ডট এনভিএম এসএসডি, তিন বছর ওয়ারেন্টি সম্পন্ন এবং এর দাম হচ্ছে পনেরো থেকে ষোলোশো টাকা।
পাওয়ার সাপ্লাই হিসাবে ব্যবহার করছি আমরা ভ্যালুটপ। পাওয়ার সাপ্লাই হিসাবে ভ্যালুটপ ব্যবহার করছি তিনশো ওয়াট। পাওয়ার সাপ্লাইটা অত্যন্ত ভালো এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমরা যদি চিন্তা করি যে একটা সিম্পল পিসি বানাবো বা একটা নন গেমিং বা আপনার অফিসিয়াল পিসি বা ধরেন আমরা ফ্রিল্যান্সারের জন্য চিন্তা করছি, এর জন্য তিনশো watt enough, more than enough. এটা নিতে পারেন, তিন বছর ওয়ারেন্টি, পনেরোশো টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। ক্যাসিংয়ে আসি আমরা। আমরা বেসিক্যালি অনেকবারই বলছি যে ক্যাসিংটা হচ্ছে সম্পূর্ণ এটা আপনাদের উপর নির্ভর করে, ক্যাসিংটা আপনার চুজের উপর নির্ভর করে। এটা আমরা বলতে গেলে যারা সৌন্দর্য বেশি পছন্দ করি, বিশেষ করে লাইটিং আছে, ফ্যান আছে, তারপরে আপনার হচ্ছে <clears throat> ভেন্টিলেশনের একটা বিষয় থাকে, এটা যার যার পছন্দ সেই অনুযায়ী নিতে পারেন আপনার। এক্ষেত্রে আমরা আজকে ব্যবহার করবো রিভেঞ্জারের। রিভেঞ্জারের এটা হচ্ছে আপনার মিনি ক্যাসিং। এই ক্যাসিংটা আপনারা নিতে পারেন, বক্স মিনি ক্যাসিং, তিন ফ্যান বিশিষ্ট। এই ক্যাসিংটা আপনার সাতাশশো আঠাশশো টাকা হলেই ক্যাসিংটা পেয়ে যাবেন। আশা করি অনেক ভালো ক্যাসিংটা এবং ক্যারি করা যায়, ছোট ক্যাসিং ক্যারি করতে পারবেন। আর অবশ্যই এই কম্পোনেন্টগুলো নিতে গেলে আপনাকে জাস্ট কম্পিউটারে আসতে হবে। জাস্ট কম্পিউটার এটা বগুড়া শহরের মধ্যেই আলতাব আলী মার্কেট পুলিশ প্লাজার পাশে, এবং অবশ্যই আসবেন। বগুড়া শহরে অনেক কিছু দেখার আছে, দেখবেন, শুনবেন এবং ঘুরবেন, তার সাথে আমাদের প্রোডাক্টগুলো আপনারা চুজ করে বাড়িতে নিয়ে চলে যাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।